উৎসবমুখর পরিবেশে দেশের বিভিন্ন এলাকায় শুরু হয়েছে বোরো ধান কাটা এবং মাড়াই। বাম্পার ফলনের পাশাপাশি মৌসুমের শুরুতেই দাম ভালো পাওয়ায় হাসি ফুটেছে কৃষকের মুখে। কৃষি বিভাগের কর্মকর্তারা বলছেন, যে কোনো সময় দেখা দিতে পারে প্রাকৃতিক দুর্যোগ, তাই ৮০ ভাগ ধান পাকার সাথে সাথে ধান কাটার পরামর্শ তাদের।
লক্ষ্মীপুরের ৫ উপজেলায় এবার বোরো আবাদ হয়েছে ৩৭,৭৮৩ হেক্টর জমিতে, যা গত বছরের চেয়ে প্রায় ২,০০০ হেক্টর বেশি। আর উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ২,২৮,০০০ মেট্রিক টন। আবহাওয়া অনুকূলে থাকায় এবারও জেলায় বোরোর বাম্পার ফলন হয়েছে। প্রতি মণ ধান স্থানীয় বাজারে বিক্রি হচ্ছে ১৪০০ থেকে ১৬০০ টাকা দরে। অন্য বছরের চেয়ে বাজারে ধানের মূল্য বেশি পাওয়ায় খুশি চাষিরা।
ফসল মাসাল্লাহ ভালো হয়েছে। এইভাবে যদি আবহাওয়া থাকে মাসাল্লাহ আমরা গাই গৃহস্থী পজিশন আগে যাবো।
আকাশ যদি সুবিধা মতন পায় তাহলে আরও ভালো হইব, আর ধানের দামও এবার আরও বাড়বো।
শেরপুর জেলার সীমান্তবর্তী ঝিনাইগাতী ও নালিতাবাড়ীতে ধান কেটে ঘরে তুলছেন কৃষকরা। পাহাড়ি ঢল ও বন্যার আগে ধান কেটে ঘরে তুলতে পারছেন তারা। শ্রমিক খরচ তুলনামূলক কম হওয়ায় খুশি কৃষকরা।
বন্যা হইতে পারে এই জন্য আমরা আগাম জাত লাগাইছি, ধান পাকছে, আমরা ধান কাটতাছি।
কাটি নিয়ে আনির পরে পাশাপাশি গরুর ঘাস হ, আবার কামলাও লাগে না, আপনার আঙ্গর একটু সুবিধা হ।
যে কোনো সময় প্রাকৃতিক দুর্যোগ দেখা দিতে পারে, তাই ৮০ ভাগ ধান পাকার সাথে সাথে তা কাটার পরামর্শ কৃষি বিভাগের।
স্বল্প মজুরিতে কৃষকরা ধান কাটতে পারতেছে, অপরদিকে এই ধানের খড়কে গোখাদ্য হিসেবে ব্যবহার করতে পারতেছে। আমরা কৃষি বিভাগ কৃষকদেরকে ৮০% ধান পাকা মাত্রই কর্তনে উদ্বুদ্ধ করতেছি, যাতে করে তারা ক্ষতির হাত থেকে রক্ষা পায়।
নড়াইলে ধান কাটায় ব্যস্ত কৃষকরা। পোকামাকড়ের আক্রমণ না থাকায় এবার ফলন ভালো হয়েছে।
অন্য বছরের তুলনায় খুব ভালোই হয়েছে, কারণ এবার কোনো প্রাকৃতিক দুর্যোগ ঘটেনি।
পোকামাকড়েরও খুব আক্রমণ কম ছিল, ধানের দামও খুব ভালো পাচ্ছি আমরা।
চলতি মৌসুমে জেলায় ৫০,২৯০ হেক্টর জমিতে বোরো আবাদ হয়েছে। লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ৩,৪৭,০০০ মেট্রিক টন ধান। Tanzil Hasnat, Independent News.